আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন অল্প দামের মধ্যে গিজার আপনিও লাগিয়ে নিতে পারেন। দেখুন অসাধারণ একটি প্রোডাক্ট।
হ্যালো বন্ধুরা, মানে এই শীতকালে যারা অল্প বাজেটের মধ্যে গিজার নিতে চাচ্ছেন, আসলে শীতে অনেকের গোসল করা সমস্যা হয়, উজু করা সমস্যা হয়, মানে বিভিন্ন প্রবলেম হয় এবং বিশেষ করে মুরব্বী মানুষদের আরো বেশি সমস্যা হয়। তাই যেহেতু আপনারা যদি কেউ কম বাজেটের মধ্যে গিজার নিতে চান, দেখতে পাচ্ছেন ইনস্ট্যান্ট গিজার। এই গিজারটি মানে সঙ্গে সঙ্গে আপনার হিট হবে, লাইন দেওয়ার সাথে সাথেই কিন্তু গরম পানি নামবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে প্রথমে কিন্তু এভাবে কিন্তু আমি সেট আপ করে নিয়েছি, কোম্পানির সঙ্গে স্ট্যান্ড দিয়েছে, আমি সেট আপ করে নিয়েছি এবং আলাদা কিন্তু একটা টেপ লাগাই নিয়েছি। নিয়ে কিন্তু যে পাইপ কোম্পানির দেওয়া আছে, পাইপ দিয়ে কিন্তু এর ভিতরে ইনপুট হয়েছে এবং দেখতে পাচ্ছেন অপর প্রান্তে কিন্তু আমি একটি সকেট লাগাইছি, এখানে দেখতে পাচ্ছেন সকেট। তো আমি প্রথমে এই লাইনটা অন করে দিব, দেখতে পাচ্ছেন অন করে দিলাম, এখানে কিন্তু চালু হয়ে গেছে। তারপর এখানে যে সুইচ দেখতে পাচ্ছেন, আমি সুইচটা অন করে দিলাম, দেওয়ার পরে কিন্তু এখানে মানে সবুজ লাইট জ্বলে উঠছে, দেখতে পাচ্ছেন, মানে প্রচুর হিট। তো এই ইনস্ট্যান্ট যে গিজারটি রয়েছে, এই ইনস্ট্যান্ট যে গিজারটি রয়েছে এটা কিন্তু মানে সঙ্গে সঙ্গে হিট ওঠে, মানে অল্প বাজেটের মধ্যে কিন্তু খুব ভালো একটি গিজার, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এভাবেই কিন্তু ব্যবহার করতে হবে, ঠান্ডা পানির আর কোনো ভয় নেই যে আপনারা গরম পানি দিয়ে কিন্তু গোসল দিতে পারবেন, উজু করতে পারবেন, যাবতীয় কাজ করতে পারবেন। তো যাদের লাগবে সেটআপ সহ, যাদের লাগবে সেটআপ সহ আমাকে ইনবক্স করবেন, আমি আপনাদেরকে এই উলিপুর কুড়িগ্রাম, তারপরে চিলমারি, রাজারহাট, মানে আমার এই জেলার মধ্যে আমি আপনাদেরকে নিজে এটা দিয়ে সাপ্লাই দিয়ে এবং লাগিয়ে সেট আপ করে দিয়ে আসবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আমার এখানে কমেন্ট বক্সে নাম্বার দেওয়া থাকবে এবং আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করব। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন, বাই বাই।